পড়া তাও বলছি, বলি এরকম পুজো করাতে তুমি বলো কি করলে ভালো হবে? বলছে কি এই বলতে পারা নিয়ে যা ভালো হয়ে যাবে। বলছে তুমি ইঞ্জেকশন আনতে যাও না। দিয়ে আমি ইঞ্জেকশন আনতে নিয়ে গেলাম না।
কি হয়ে গেল? আগুন ধরে গেল। আমি সহজেই বুঝিয়ে দিতে পারবো যে আমার এমন একটা ক্ষমতা আছে যে আমি মন্ত্র দিয়ে আগুন ধরিয়ে দিতে পারি। এই যে আগুন মারছি, আপনাকে আমি এটার সাহায্যে প্রমাণ করে দিলাম যে দেখো আমার এমন একটা ক্ষমতা আছে যেটার সাহায্যে আমি তোমার রোগ ভালো করে দিতে পারি। তার মানে পাথরটা ভাসছে মানে আমি মন্ত্র দিয়ে একে ভাসিয়ে দিচ্ছি, বা আমি এখানে একটা এমন কিছু করে দিচ্ছি যেটা আমাদের মাথার বাইরে, এরকমটা নয়। পৃথিবীতে যে কোনো ঘটনার পিছনে কারণ আছে। থালা বসিয়ে দেখা হয় যে বিষটা আছে না নাই। এই দেখুন, আপনারা জানেন রিজুর আজকে রিজু হয়ে পৃথিবীতে বেঁচে থাকার কথা ছিল, কিন্তু সেই রিজুকে আজকে আমরা হারিয়েছি। রিজুর স্মৃতিতে শ্রদ্ধা জানিয়ে কোনো ভাষা মুখে বলার মতো নেই, কিন্তু আজকে আপনাদের একটা ছোট্ট কথা বোঝানোর জন্য আমাদের এই জিনিসপত্র। আমরা জানি যে দীর্ঘদিন ধরে কেন রোগ হয়, কেন অসুখ হয়, এই জিনিসগুলো মানুষের জানা বোঝা এই কদিনে। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় সিএমওএইচ ডেপুটি 2 মাননীয় ডক্টর অরবিন্দ হালদার মহাশয়। তিনি একজন চিকিৎসক। তিনি যখন ওটি রুমে ঢোকেন, আপনারা দেখেছেন ডাক্তারবাবু যখন ওটি রুমে ঢোকেন কিভাবে ঢোকেন? এই ড্রেস পরে স্যার কিন্তু ঢুকতে পারবেন না, তাকে জুতো বাইরে খুলতে হবে, বাইরের পোশাক বাইরে খুলে দিতে হবে, একটা ভেতরের জন্য আলাদা পোশাক। কেন কেউ জানেন? এখানের মধ্যে কেউ জানেন কেন? কেন ডাক্তারবাবু এরকম ভাবে পোশাক পাল্টে ঢোকেন? আজ থেকে 150 বছর আগে তিনি ছিলেন তত বড় ডাক্তার যার শরীরে আগের রুগীর পুঁজ রক্ত লেগে থাকতো। কিন্তু ডাক্তার জন লিস্টার বলে একজন ডাক্তার, তিনি লক্ষ্য করলেন যে যে রুগীর পুঁজ রক্ত মানে হাড় বাইরে ভেঙে বেরিয়ে আসছে, সেই রুগীর ওইখানে পচে যে রুগীটা মারা যাচ্ছে। তখন মানুষের জানা ছিল না যে ভাইরাস প্রকৃতি বাতাসের মধ্যে আছে। আজকে রিজুকে যে মেরেছে সে হচ্ছে একটা ভাইরাস। সেই ভাইরাসটা কোথা থেকে এসছে? কোথা থেকে এসছে বলুন? ভাইরাসটা এসছে ওই কুকুরটার লালা থেকে। তো আমি আপনাদের এখানে বলে রাখি, আপনারা অনেকে মনে করেন এই যে আপনারা যে ওই যে বাবা মা ঠাকুমা আজকে কানতে কানতে বলছেন যে ওঝা তাকে বলেছে যে তুমি যদি নাও তোমার টিকা নিলে বাচ্চাটা মারা যাবে। উনি বিশ্বাস করেছেন কেন? না, উনি মনে করেছেন যে এমন কিছু ক্ষমতা ওই ওঝার কাছে আছে যেটা আর পাঁচজনের কাছে নেই, তাই তো? কি তাই তো? তো এরকম ক্ষমতাবান লোক আমরা বাজারে অনেক দেখি। এই দেখুন, আপনাকে দেখাচ্ছি। একজন বাবাজি ছিলেন, তিনি শিববাল বাবা, তিনি বলেছিলেন আমি মন্ত্র দিয়ে রোগ ভালো করে দিই। তো তিনি মন্ত্র দিয়ে আগুন জ্বেলেছিলেন। এই দেখুন, আমি এখানে একটা খড়ের ইয়ে রেখেছি, আমি এখানে কিছু নেই, এখানে কোনো আগুন রয়েছে বাবা? নেই। কিন্তু আমি এখানে একটু লিকুইড ঢালছি একটা কিছু, দেখুন, দেখুন, আমি এখানে একটা, এই দেখুন কি হয়ে গেল, আগুন ধরে গেল। আমি সহজেই বুঝিয়ে দিতে পারবো যে আমার এমন একটা ক্ষমতা আছে যে আমি মন্ত্র দিয়ে আগুন ধরিয়ে দিতে পারি। এই শিববাল বাবা এই কাজটা করেছিলেন। তাহলে এখানে আমার আগুন জ্বললো মানে কি? তার পেছনে একটা কারণ আছে। কি না, আমি এখানে দেখুন পটাশিয়াম পারম্যাঙ্গানেট আর গ্লিসারিন, পটাশিয়াম পারম্যাঙ্গানেট আমি আগে ঢেলে রেখেছিলাম, আর এই যে লিকুইডটা দিলাম সেটা গ্লিসারিন। তো এই ধরনের বাবাজি মাতাজিরা এমন এমন জিনিস করেন, তিনি বলেন আমার এমন ক্ষমতা আছে যে আর পাঁচজনের নেই। দেখুন আমি দেখাচ্ছি, সেরকমই আর একটি ক্ষমতার কথা ওনারা বারবার লোককে দেখান, আমিও কয়েকটা এখানে দেখাচ্ছি এবং তারপরে বলছি ঠিক কেন আমরা দেখাচ্ছি। দেখুন, এই আমি একটা মশাল নিলাম, মশালের মধ্যে আগুন দিলাম, এবার সেই আগুন নিয়ে আমি মেখে নিলাম। এই যে আগুন মাখছি, আপনাকে আমি এটার সাহায্যে প্রমাণ করে দিলাম যে দেখো আমার এমন একটা ক্ষমতা আছে যেটার সাহায্যে আমি তোমার রোগ ভালো করে দিতে পারি। এই সমস্ত কাণ্ড কারখানা এই সমস্ত বাবাজি মাতাজি বুজরুকরা আমাদেরকে বোঝায়, আর আমরা সরল বিশ্বাসে সেটা বিশ্বাস করি। আমাদেরকে আজকে এটা বুঝতে হবে যে রোগ বিভিন্ন কারণে হতে পারে। রোগ, বেশিরভাগ রোগ নিজে থেকে সারে। হ্যাঁ, ওঝার কাছে যে ভালো হয়, কোনগুলো ভালো হয়? নিশ্চয়ই ওই যে ওঝার কথা উনি বললেন তার কাছে গিয়ে আগেও ভালো হয়েছে কুকুরে কামড়ানো রোগী, হ্যাঁ কি না? তা কোনগুলো ভালো হয়েছে বলুন আপনারা এবার, কোনগুলো ভালো হয়েছে?
ইয়েস, যার বিষ থাকে নাই, যে কুকুরের জলাতঙ্ক আক্রান্ত ছিল না, এই কুকুরটা এখানে এখনই শুয়েছিল, এই কুকুরটা জলাতঙ্কগ্রস্ত হ্যাঁ কি না সেটা বোঝার জন্য একটা উপায়, সেটা হচ্ছে কি না তার ঘিলুটার থেকে রস নিয়ে পরীক্ষা করা। সেই পরীক্ষা করেই বোঝা সম্ভব। আমরা তো আর প্রত্যেক কুকুরের করি না, কিন্তু দেখা গেছে বেশিরভাগ কুকুরের ক্ষেত্রে এটা হয় না, নিজে থেকে ভালো হয়ে যায়। আর সেই জন্যই আমাদের বিশ্বাসটা কি হয়, বেড়ে যায়। সাপে কামড়ালে ওঝার কাছে ভালো হয়, কেন হয়? সেগুলো বিষাক্ত সাপ নয়। হেলে সাপ কামড়ালে আমি ভালো হব? আমাকে যদি কালনাগিনী কামড়ায় আমি ভালো হব? আমাকে যদি লাউডোকায় কামড়ায় আমি ভালো হব? এমনকি আমাকে কেউটে সাপে কামড়ালে আমি ভালো হব। কখন?
যখন বিষ প্রয়োগ হবে না।
ইয়েস, কারণ সাপের বিষটা থাকে ওদের যে দাঁতটা, এটা মনে করো দাঁত, দাঁতের এই উপরে একটু ফুটো থাকে, সেইখান দিয়ে বিষটা ঢোকে। আমার চামড়াটা পুরোটা দাঁতটা ঢুকে বিষটা গেলে তবে পরে আমি মরবো। তার মানে সাপে কামড়েছে মানে আমি মরে যাবো এমন নয়। আর সেই লাভটা ওঠায় এই ওঝারা, আর এইরকম করে রিজুরা মারা যায়। তাহলে আমাদের আজকে এখান থেকে আমাদের কি শিখলাম বলুন?
অন্ধবিশ্বাস।
মানুষকে ভালো করা মন্দ করা কারুর আলাদা করে ক্ষমতা নাই। আমি নজর দিয়ে ওর পেটে ব্যথা করতে পারবো না। এই যে আপনারা এখানে অনেক বাচ্চা আছে যার কপালে একটা করে আপনারা টিক পরিয়ে রেখেছেন, কেন টিক পরিয়ে রেখেছেন বলুন? ওই যে বাচ্চাটাকে ওখানে টিক পরিয়ে রেখেছেন, কেন টিক পরিয়ে রেখেছেন? আপনি মনে করছেন কেউ একটা নজর দিয়ে দেবে। যদি নজর দিয়ে রোগ করা যেত খুব ভালো হতো, তাহলে ভারতবর্ষের বর্ডারে আর কোনো বন্দুক নিয়ে থাকতে হতো না। আমি কি বোঝাতে পারলাম? তাহলে এই সমস্ত নিয়ে নানা রকমের ফুজরুকি করে আপনাদের মন যারা ভোলায় তাদের ফাঁদে আপনি পড়লে এভাবেই মৃত্যুবরণ করতে হবে। জেনে রাখুন, আবার বলছি, পৃথিবীতে কোনো বাবাজি, কোনো বাবাজি, কোনো মাতাজি, কোনো জড়িবুটি, কোনো দেবতা, কোনো পীর, কোনো আল্লাহ, কোনো গডের ক্ষমতা নেই কারোর রোগ ভালো করে দেয়। ভালো করে কোনগুলো ভালো করে? এই মাত্র বললাম, কোনগুলো ভালো করে? যেগুলো নিজে থেকে ভালো হয়। এমন একটা রোগের নাম বলুন যেটা নিজে থেকে ভালো হয়। বেশিরভাগ ক্ষেত্রেই দেখবেন বাচ্চাদের ডায়রিয়া হলে নিজে থেকে ভালো হয়, একটু নুন চিনি শরবত খাওয়ালেই ভালো হয়, নিজে থেকে ভালো হয়। ভাইরাসের বেশিরভাগ রোগ নিজে থেকে ভালো হয়। তাহলে আপনাদেরকে আমি একটা ঘটনা দেখাই। দেখুন, এটা কি একটা, এটা কি পাথর? পাথর জলে ভাসে? পাথর, এই দেখুন, দেখুন পাথরটা জলে ভাসছে। তাহলে এই পাথরটা জলে ভাসছে কেন? না, এই পাথরটা, এত বড় পাথরটা দিয়ে এরকম একটা যদি আমরা জলের একটা পাথর বানাতাম, সেইটা ভারী। এ দেখুন, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আমার কাছে তিনটে একই মাপের আমি কৌটো রেখেছি, একই মাপের। দেখুন, তিনটের মাপ এক। এটাও যত বড়, এটাও তত বড়, এটাও তত বড়। এবার দেখুন, এ কি হলো? ভেসে গেল। এ দেখুন কি হলো? ডুবে গেল। আর এ কি হলো? ডুবে ভাসছে। দেখুন, তার মানে এটা হালকা, এটা একটু ভারী, আর এটা খুব ভারী। তার মানে পাথরটা ভাসছে মানে আমি মন্ত্র দিয়ে একে ভাসিয়ে দিচ্ছি, বা আমি এখানে একটা এমন কিছু করে দিচ্ছি যেটা আমাদের মাথার বাইরে, এরকমটা নয়। পৃথিবীতে যে কোনো ঘটনার পিছনে কারণ আছে, কারণ ছাড়া কিচ্ছু হয় না। সবশেষে আমি বলবো, আমি একজন শিক্ষক, আমার লজ্জা লাগছে যে সে একটা ক্লাস 4-6-এ পড়ে, কিন্তু সেই ছেলেটাকে আমরা আজকে বাঁচাতে পারিনি। এটা আমাদের যতটা বাবা মা দায়ী, আমরা সবাই এখানে দায়ী। কেন আমরা, আমাদের আজ থেকে যেন লজ্জা হয়, এই লজ্জাটা আমাদের পেতে হবে, তবে পরে আমরা আগামী দিনে সমস্ত রিজুদেরকে বাঁচিয়ে রাখতে পারবো। এই লজ্জাটা যেন আমরা আজ থেকে পাই যে কেন বললো তো কি হয়েছে, ও কে বটে, কেন আমরা জানালাম না ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, কেন আমরা বললাম না যে ওখানে যাও, বা তুমি বললে, কেন আমরা জানাবো না? আমাদের নিজেদের মধ্যে আসুন, আমরা যোগাযোগগুলো বাড়াই। আপনাদের কাছে আশা দিদি আছেন, আপনাদের কাছে দিদিমণিরা আছেন। তো আমি আবার শেষ করছি আমাদের আলোচনা, যে আপনারা এইটা জেনে রাখুন, এই পৃথিবীতে কারুর কোনো অলৌকিক ক্ষমতা নেই যেটার সাহায্যে সে অন্যের ভালো করতে পারে বা মন্দ করতে পারে। বোঝা গেল? আমি কি বোঝাতে পারলাম আপনাদের? তাহলে এরপর থেকে জেনে রাখুন, রোগ অসুখ হলে অবশ্যই আপনি হাসপাতালে যাবেন, হাসপাতালে যে ডাক্তারবাবুর কাছে যাবেন, সেখানে চিকিৎসার কথা বলবেন, চিকিৎসার ব্যাপারে ইয়ে করবেন। আর এই সমস্ত ওঝা গুণিন কোন রোগগুলো ভালো করতে পারে বলুন দিদি? এইমাত্র বললাম, বলো তুমি, কাকে ভালো করতে পারে? যেগুলো যেগুলো নিজে থেকে ভালো হয়। আপনাদের অনেকের মধ্যে দেখবেন আছে যে ওর নজরটা খারাপ, হ্যাঁ কি না? যে ওর নজরটা খারাপ, ওর নজরের জন্য এর রোগ হয়ে গেল। শুনুন, নজর দিয়ে যদি রোগ করা যেত না, তাহলে খুব ভালো হতো। ওদেরকে নিয়ে যে ভারতবর্ষের বর্ডারে পাঠিয়ে দিলেই হতো, সে বসে বসে নজর দিত আর ওই ধারে লোকগুলো বা দুষ্টু লোকগুলোর পেট ব্যথা করতো। তো সোজা কথা, নজর দিয়ে কারো রোগ হয় না, এক নম্বর। তাহলে কেউ কাউকে খারাপ করতেও পারে না, কেউ কাউকে ভালো করতেও পারে না। হ্যাঁ, আপনাকে আমি ভালো গান শুনিয়ে আপনার মনটা ভালো করতে পারি, কিন্তু আপনার কিডনির পাথরটা আমি গলিয়ে দিতে পারবো না।
আর সব শেষে আপনারা নিশ্চয়ই জানেন যে আপনাদের এলাকায় আছে জন্ডিস ঝাড়া হয়, তাই তো? হ্যাঁ, জন্ডিসও ছাড়তে যান তো? দেখুন দেখুন আমার কাছে কি জল রয়েছে, সাদা জল, তাই তো? একটা থালা দাও, এর একটা জন্ডিস ছেড়ে দেখাচ্ছি, দেখুন। এই দেখুন হলুদ জল বেরাচ্ছে, দেখুন হলুদ জল বেরাচ্ছে, দেখুন সাদা জল ছিল, এর হলুদ জল বেরাচ্ছে। ব্যাস, এবারে আমাকে সুন্দর জন্ডিস হয়েছে, দাও আমাকে 100 টাকা দাও, 200 টাকা দাও, দিয়ে ঘরে চলে যাও। জন্ডিস আমি তুলে দিলাম। তাহলে দেখুন, এই দেখুন, দেখুন আমি জন্ডিস তুলে দিয়েছি, দেখুন জন্ডিস তুলে দিয়েছি। তাহলে আমি কি করলাম? প্রথমত বুঝতে হবে এর গায়ে যে বিলিরুবিন আছে, হলুদ কণাটা, সেটা কখনো এমনি করে বাইরে থেকে বার করা যায়? আমাদেরকে তো ভাবতে হবে, এই ছোটগুলোকে তো ভাবাতে হবে। তাহলে কি করে করলাম, কে বলবেন? কে একজন বলুন কি জন্য করলাম, কি করে হলো, কি করে হলুদ হলো?
ওই আম গাছের ছালটা হাতে লগানো ছিল আপনার।
হ্যাঁ, ওই যে উনি দেখেছেন আমি আম গাছের ছালটা আগে থেকে হাতের লগারে রেখেছিলাম। আম গাছের ছাল আমি একজনকে আনতে বলেছিলাম। আর এইখানে আমি ব্যবহার করেছি চুন জল। এই চুন জলটা আম গাছের ছালের সাথে তোমরা ছোটরা আজকে সবাই পরীক্ষাটা ঘরে করবে, মজা লাগবে। এবারে তাহলে জন্ডিস হলে তাহলে আপনি বলবেন দূর তুমি কি বলছো, আমি দেখেছি কত জন্ডিস রোগী ভালো হয়েছে। আরে ভালো তো হবে, কারণ জন্ডিস যেটা হেপাটাইটিস এ, সেটা নিজে থেকে ভালো হয়। বেশিরভাগ জন্ডিস নিজে থেকে ভালো হয়। জন্ডিস 7 দিন বাড়ে, 7 দিন একই থাকে, 7 দিন কমে, মোটামুটি 21 দিনের একটা রোগ। মোটামুটি জলবাহিত রোগ, জল থেকে হয়, শরীরটা হলুদ হয়, পেচ্ছাপ হলুদ হয়, খেতে মন যায় না, আস্তে আস্তে রোগটা 20 দিনের মধ্যে নিজে থেকে ভালো হয়ে যায়। কিন্তু কোনগুলো খারাপ হয়? মনে করুন আমি মদ খেয়েছি, মদ খেয়ে খেয়ে আমার লিভারটাকে নষ্ট করে দিয়েছি, তখন জন্ডিস খারাপ হবে। আর যদি অন্য কারণে জন্ডিস হয়, আমার পিত্তথলিতে পাথর হয় বা অন্য কোনো কারণে জন্ডিস হয়, তখন আমি বিপদে পড়বো, এমনকি আমি মারাও যেতে পারি। তাহলে জন্ডিস হলে কোনগুলো ভালো হয় ওঝার কাছে গেলে? যেগুলো নিজে থেকে ভালো হয়, যেগুলো নিজে থেকে ভালো হয়। আর ওরকম তো বেশিরভাগ নিজে থেকে ভালো হয়, দু একটি মারা যায়, তখন বলে দূর, আমি যে পালনটা করতে বলেছিলাম ওটা ঠিক করে করে না।
বলে কিনা যে আমি যে পালনটা করতে বলেছিলাম, ও নিশ্চয়ই গন্ধটাও শুকে নিয়েছিল। ওই পাশের, আমি বলেছিলাম মাছ মাংস না খেতে, ও পাশের ঘরে মাংস হচ্ছিল, গন্ধটা শুকে নিয়েছিল। ব্যাস সোজা। এই করে করে মানুষরা মারা যায়। তাহলে আপনাদের কাছে আমরা করজোড়ে অনুরোধ করছি, আপনারা নিজেরা এই যারা ঝাড়ফুঁক করে তাদেরকে আজকেই বলুন, এই সমস্ত কাজ বন্ধ করে তুমি নিজে খেটে খাও। আর তোমরা যারা ছোটরা আছো, তোমাদের দায়িত্ব, তোমাদের উপর অনেক দায়িত্ব, বাবা মা দাদু ঠাকুমাকে বোঝানোর যে ওইরকম করে রোগ ভালো হয় না। বোঝা গেল? হ্যাঁ, বলুন।
ওদেরকে মোটামুটি ওই আগের যুগের কথা সবাই টোটালি বাদ দিয়ে দিয়েছে। হ্যাঁ, ওদিকে বলা হয়েছে যে হসপিটাল নিয়ে যান, মানে সবাই বলেছে, গ্রামের এই সাইডে যতগুলো আছে না, এবং বাইরেরও যতগুলো আছে, সবাই বলেছে যে ওই সব বাদ দিয়ে দাও।
কিন্তু ওনারা যারা বাদ দিয়েছে তাদের থেকে ওই লোকটাকে বেশি ভরসা করেছে, তাকে বেশি বিশ্বাস করেছেন, তাই তো?
আমি ওটাই বলছি।
হ্যাঁ, তাহলে সেইটা আপনারা বলুন, আমাদের কথা আপনারা মানলেন না মানলেন না? নাকি বলছেন মুখে যে না, ভিতরে না না, ও যতই বলুক আমি কিন্তু যাব? শুধু আপনারা নয়, আপনাদের ঠিক করতে হবে পঞ্চায়েতে যেন আর কেউ না যায়। এটা শপথ নিন, রিজুর নামে সবাই শপথ নিন যে আর একটাও যেন রিজুকে আমাদের না হারাতে হয়। তবে পরে সত্যি সত্যিই আমরা রিজুর স্মৃতির প্রতি সম্মান দেখাতে পারবো। একটা মানুষ হিসাবে লজ্জা পেয়ে আমরা মানে এই অন্তত শপথটা করি, ঠিক আছে? সুনীল মুর্মু, আজ থেকে প্রায় 12 বছর আগেকার ঘটনা, 12। দিয়ে যখন আমরা সুনীলের মাস্টারমশাই আমার কাছে এসছে, তখন আমি যখন জানতে পেরেছি আমার কাছে হন্তদন্ত এসছে, এরকমই একটা সময়, এরকম। দিয়ে তার মাস্টারমশাই বলছে, "সৌম্যদা তাড়াতাড়ি চলো, ওঝার কাছে নিয়ে গেছে।" সঙ্গে সঙ্গে আমরা বাইকে করে ওঝার কাছে গেছি। ওঝা দেখা মাত্র কি বলছে জানেন? থ্রেট, এই মন্ত্র দিয়ে বেঁধে দিয়েছি, নিয়ে গেছো তো মরবে, নিয়ে গেছো তো মরবে। মাস্টারমশাই, ভয়টা আমরা ওভারকাম করতে পেরেছিলাম।
ওটাই সব থেকে সমস্যা।
হ্যাঁ, তো তারপরে কি? তারপরে আমরা আস্তে আস্তে, ওর বাবা আটকাচ্ছে আমাদের, আমরা বাচ্চাটার সঙ্গে কথা বলতে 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 জোর করে বাচ্চাটাকে নিয়ে হাসপাতাল। আমি জানি যে সাপে কামড়ালে যদি চিকিৎসায় দেরি হয় মারাও যেতে পারে, সেক্ষেত্রে আমার মাথায় বাড়ি পড়তে পারে যে তুমি নিয়ে গেছিলে মানে মরে গেছে, কিন্তু আমি তো জানি যে এটা ঠিক।
তাহলে আমি দায়টা এড়াতে পারছি না মাস্টারমশাই।
এই ভ্যাকসিনটা এভিএস স্নেক ভেনম, সেইটা যদি চালু করতে পারি তাহলে তার বেঁচে যাওয়ার সম্ভাবনা। দেরি করা যাবে না। যখনই কোনো সাপে কামড়াবে, সে সাপ বিষাক্ত হতে পারে, বিষাক্ত নাও হতে পারে, সেইটা আপনারা তো বুঝতে পারবেন না যাকে কামড়েছে, বিষাক্ত সাপ কামড়েছে বা না কামড়েছে। সাপটাকে যদি না দেখতে পান তাহলে আপনারা তাকে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাবেন, যত তাড়াতাড়ি সম্ভব, 1 ঘন্টার মধ্যে নিয়ে চলে যাবেন, ঠিক আছে? সেখানে আমাদের ডাক্তারবাবুরা দেখবেন পেশেন্টকে পরীক্ষা করে করে তিনি যদি বোঝেন যে এর ভেনম এভিএস দেওয়ার দরকার আছে, তারা সাথে সাথে চালু করে দেবেন। যদি না দরকার থাকে তারা অবজারভেশনে রেখে দেন পেশেন্টকে আরও লক্ষ্য করার জন্যে, কোনো রোগের মানে সাপে কামড়ানোর, বিষাক্ত সাপে কামড়ানোর যে রোগ লক্ষণ সেটা বোঝা যাচ্ছে কি না, তার জন্য তারা কিছুক্ষণ রেখে দেন, ঠিক আছে? সেইটা দেখে তারা সিদ্ধান্ত নেন। তো কোনো সময়ই আপনারা এই কোনো ওঝার কাছে বা কারোর কাছে ঝাড়ফুঁক এইসবে যাবেন না, সরাসরি পেশেন্টটাকে নিয়ে, ঠিক আছে, যদি কাছাকাছি যদি মোটর বাইক থাকে সুবিধা হয়, মোটর বাইকে করে হচ্ছে আপনাদের জয়পুর হাসপাতালে নিয়ে চলে যাবে, বুঝতে পেরেছেন? তাহলে আমাদের মানে এইভাবে আর কাউকে মারা যেতে হবে না সাপে কামড়ানোর জন্য। একই ক্ষেত্রে কুকুরে কামড়ানোর জন্য বলছি, কুকুরে কামড়ানোর বিষয় থাকলে সঙ্গে সঙ্গে আমাদের এই যে হেলথ অ্যান্ড ওয়েলনেস সেন্টারে দিদিদেরকে খবর দেবেন, ওনারা ভ্যাকসিনের সমস্ত ব্যবস্থা করে দেবেন, ঠিক আছে? আমাদের জয়পুর হাসপাতালে ভ্যাকসিন আছে, সেখানে আমাদের ভ্যাকসিন যেগুলো দেওয়ার প্রয়োজনীয় আমরা সব সমস্ত বিনা পয়সায় সব ব্যবস্থা আছে, ঠিক আছে? এইটা করবেন তো তাহলে আমাদের আর এরকম হচ্ছে যে রিজুর মতন এইরকম কাউকে হারাতে হবে না।
আর স্যার এখানে আমি একটা জিনিস অ্যাড করব যে কুকুরে কামড়ানো আর সাপে কামড়ানোর মধ্যে পার্থক্য একটা জিনিস মাথায় রাখবেন, কুকুরে কামড়ালে সেই জায়গাটা সাবান জল দিয়ে 15 মিনিট ধুয়ে তারপরে যাবেন।
হ্যাঁ,
কুকুরে কামড়ানোর জায়গাটা সাবান জল দিয়ে ধোবেন, নিজে হলে নিজে, আর অন্যের হলে অবশ্যই কিছু একটা পরে ধোবেন, ঠিক আছে? এক।
দেবো, আমরা দেবো।
দুই হচ্ছে সাপে কামড়ালে ওই জায়গাটা ছোবেন না, সাপে কামড়ালে ওই জায়গাটা ছোবেন না, যেমন আছে তেমন অবস্থায় মোটর সাইকেলে করে যাবেন। মাস্টারমশাই স্যার যেটা বললেন, মোটর সাইকেলে কখনো অ্যাম্বুলেন্স ডাকবেন না, অ্যাম্বুলেন্স ডাকবেন না, মোটর সাইকেল ছট করে সোজা হাসপাতাল।
সবার লাগবে না, যারা পাশাপাশি শুয়েছে বসেছে এরকম বাড়ির লোক কয়েকজনকে আমরা দিয়ে দেবো, বা বাচ্চাটার খুব কাছাকাছি যারা একসঙ্গে শোয়া বসা করেছে সেরকম কাউকে আমি ভয় নেই, সবার নিতে লাগবে না।
আর আরেকটা জিনিস আপনারা দেখেন, সাপে কামড়ালে কি পিঠে থালা এখানে বসায়? পিঠে থালা বসায়? তাহলে একজন ভাই আসুন, দাদা কে একজন আসুন, আপনার পিঠে থালা বসিয়ে দেবেন।
কামড়ায় যদি কাটাছেঁড়া থাকে।
ভাই আসুন।
ওদিকে ঘুরুন। এই দেখুন, সাপে কামড়ালে পিঠে একটা থালা বসিয়ে দেখা হয় যে, এই দেখুন, পিঠে থালা বসিয়ে দেখা হয় যে বিষটা আছে না নাই। এই দেখুন, থালা বসে গেছে, তাহলে কি এর বিষ আছে? বিষ আছে না নাই বলুন? কি ভাই, তোমার কি মনে হচ্ছে বিষ আছে? তাহলে ও থালাটা বসলো কেন? থালাটা বসে যাওয়ার কারণ আর কিছুই না, এই দেখুন, এই দেখুন, আমি এই কাগজটা, প্লাস্টিকটা, এই কাগজ পাতাটা নিয়ে এখানে ছেড়ে দিলাম, পড়ে গেল। কিন্তু যা এই পাতাটা জল দিলাম, এই দেখুন চিটি রয়ে গেল। এই থালার ওনার চামড়ার মধ্যে একটু জল আছে। আর যখন একটা লোককে কুকুর বা এই সাপে কামড়ায়, সে অত্যন্ত ভয়ে থাকে, তার ঘাম হয়, সেই ঘামের জন্য এটা ছিটিয়ে যায়। তাই দয়া করে, দয়া করে 1 মিনিট সময় নষ্ট না করে হাসপাতালে। মাথায় থাকলো সবার এইটাই কই। হ্যাঁ বলুন। হ্যাঁ, উনি একটা প্রশ্ন করেছেন স্যার, যে মানে এখানে একটা তো
যে আমাদের এরিয়াতে যে আশাকর্মীরা থাকে তাদের কতটা দায়িত্ব সেটা আপনাকে বলতে হবে।
আশাকর্মীদের হচ্ছে কি কিছু দায়িত্ব আছে, যেমন ধরুন আপনার এলাকাতে নতুন যদি কোনো বিয়ে হয় সেটা আশাকর্মীরা আমাদের খবর দেয়। যদি এখানে কেউ গ্রামের মধ্যে কেউ মারা যান, নতুন কোনো যদি জন্ম হয়, আশাকর্মীরা আমাদের খবর দেন। গ্রামের কোনো মানুষ হয়তো ডায়রিয়াতে আক্রান্ত, ঠিক আছে, সেই খবরটা আমাদেরকে দেন। বা যে কোনো ধরনের স্বাস্থ্য সম্পর্কে, হ্যাঁ, সেইটা হচ্ছে কি আশাকর্মীরা খবরটা আমাদের দেন।
সেটা আমাদেরই জানা দরকার।
কিন্তু আশাকর্মীরা খবরটা তখনই দেবেন যখন তিনি জানতে পারবেন। এবার আশাকর্মীরা যদি না জানতে পারে তাহলে কি করে খবরটা দেবে?
এটুকুই জানা
মানুষ যদি চেপে যায় ঘটনাটা, তাহলে তো আশাকর্মী জানতে পারছেন না, তাহলে খবরটা তিনি দেবেন কি করে?
স্যার এখানে একটা সাইকোলজিক্যাল একটা ব্যারিয়ার কাজ করেছে।
হ্যাঁ,
আমি বলবো যদি কিছু হয়ে যায় আমার মাথায় তো ডাং পড়বে, এইটা স্যার সবাই আমরা ভেবে নিয়েছি যে আমি বলতে যাব, যদি বাচ্চাটার কিছু হয় পাড়ার লোক তো আমাকে ছাড়বে না, তাই না? আপনি জেনে রাখুন, হাসপাতালে ডাক্তারবাবু কখনো বলেন না যে গ্যারেন্টি, গ্যারেন্টি তারাই দেয় যারা মিথ্যা কথা বলে। আপনি বলতে পারেন হ্যাঁ সারতে পারে, সারবেই এমন নয়, সারতে পারে, কিন্তু এই ওঝারা গ্যারেন্টি দেয় ভালো হবেই, আর না হলে ওদের কাছে অস্ত্র আছে যে তুমি নিশ্চয়ই কিছু একটা যেটা পালন করতে বলেছিলাম করো না, এই তো সোজা অজুহাত ওদের আছে, ব্যাস।
অজুহাত।
ফলে এই ভাবনাটা আজকে আমাদের মনে দৃঢ় করতে হবে, নিজেকে বুঝতে হবে যে হ্যাঁ যদি চিকিৎসা হয় হাসপাতালেই হবে, আর কোথাও হতে পারে না। এইটা যদি আমরা বুঝি তখনই আমি পারবো।
বুঝলেন স্যার? এই সাইকোলজি কাজ করেছে।
আজকের দিনে আমাদের এটা খুব দুঃখজনক ঘটনা।
সবার।
বিজ্ঞান
এই সাইকোলজি সবার কাছে।
যেখানে মানুষ
যদি কিছু হয় আমাকে তো
মহাকাশ যানে করে, সেই রকম দিনে হচ্ছে যে একটা ছেলে কুকুরে কামড়ানোর পরে সে ভ্যাকসিনটা পেল না, আমরা মানে সেই ব্যাপারটা অবহেলা করলাম, এটা খুব দুঃখজনক ঘটনা। যার জন্য আজকে আমাদের এখানে আসা, মানুষকে সচেতন করা, এরকম ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয়। ঠিক আছে, আপনাদের অহেতুক আর কোনো ভয় বা আতঙ্ক পাওয়ার কিছু নেই। এখন থেকে যাদের যাদের কুকুরে কামড়াবে, ঠিক আছে, সেগুলো আপনারা ভ্যাকসিন আমরা দিয়ে দেবো। আর ফুটিয়ে দেয়, দাঁত ফুটিয়ে দেয় চামড়ার মধ্যে, এই রক্তের সঙ্গে যখন ভাইরাসটা ভেতরে ঢুকে যায় তখনই এটা একমাত্র হয়। এইটা খাবারের মাধ্যমেও ঢোকে না, বুঝতে পেরেছেন? সুতরাং
এটুকুই বলার ছিল। আর আপনারা চাইলে আপনাদের এলাকায় বিভিন্ন সময় বিভিন্ন উৎসব হয়, সেখানে আমাদের ডাকতে পারেন। আমরা এই ধরনের আলোচনা, এই ধরনের প্রোগ্রাম করি। আপনাদের সাথে এই বিষয় নিয়েও যদি আপনারা চান আমাদের ডাকতে পারেন। আমি কয়েকটা লিফলেট আপনাদের এখানে দিয়ে যাচ্ছি। আর সবচেয়ে বেশি শ্রদ্ধা জানাবো আমাদের ডেপুটি সিএমওএইচ-2 স্যারকে এবং যারা পিএইচএন ম্যাডাম আছেন বা ইত্যাদি সকলকে, ওনারা এসেছেন, এটা একটা অত্যন্ত ভালো দিক। আমরা যেন আর একটাও রিজুকে না হারাই।